সন্ত্রাসী জঙ্গি ইসকনকে এই বাংলার ভূখণ্ড থেকে অচিরেই নিষিদ্ধ ঘোষিত করতে হবে। ইসকনকে আমরা হিন্দুত্ববাদীদের মিডিয়া, হিন্দুত্ববাদীদের দালাল ডেইলি স্টার এবং প্রথম আলোর বিরুদ্ধে শান্তিপূর্ণ, কোনো সংঘাতহীন শান্তিপূর্ণ আমরা কর্মসূচি নিয়েছিলাম। সেখানে পুলিশ এবং যৌথ বাহিনী আমাদের উপর যে নৃশংসভাবে হামলা চালিয়েছে, সেই হামলার প্রতিবাদে আজকের আমার এই মানববন্ধন অনুষ্ঠান। সংগ্রামী সাথী বন্ধুগণ, যদি প্রথম স্টার এবং ডেইলি প্রথম স্টার, যদি প্রথম আলো এবং ডেইলি স্টারকে শুধুমাত্র একটি মিডিয়া ধরা হয়, শুধু একটি সংবাদ মাধ্যম ধরা হয়, তাহলে আমরা সকলেই ভুল করব। প্রথম আলো এবং ডেইলি স্টার একটা সভ্যতা, একটা সংস্কৃতি তৈরি করে। ডেইলি স্টার পশ্চিমা সাম্রাজ্যবাদীদেরকে বাংলার জমিনে প্রমোট করতে চাই। প্রথম আলো দিল্লির দাবেদার, দিল্লির সংস্কৃতি, দিল্লির সভ্যতাকে এই মুসলিম ভূখণ্ডের মধ্যে তারা প্রতিষ্ঠিত করতে চাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন গতকাল জঙ্গি সংগঠন উগ্রবাদী জঙ্গিবাদী ইসকন কর্তৃক আমার ভাই সাইফুল ইসলাম নিহত হওয়ার পর, আমার ভাই সাইফুল ইসলাম শহীদ হওয়ার পর এই মিডিয়াগুলো প্রচার করতেছে মুসলমানদের হত্যায় নাকি সাইফুল ইসলাম ভাই নিহত হয়েছেন। এই মিডিয়াগুলো আপনারা দেখছেন গতকাল সময় টিভি সহ আরো কিছু মিডিয়া উল্টাপাল্টা নিউজ করে মুসলমানদের নেরেটিভকে ভিন্ন দিকে ঘুরানোর চেষ্টা করতেছে। প্রথম আলো এবং ডেইলি স্টার এটাকে একটা সংঘাত বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন এই মিডিয়া এই জমিনে মুসলমানদের ইমান এবং আকীদাকে নষ্ট করার জন্য, ইমান নষ্ট করার জন্য তারা হিন্দুত্ববাদ এবং পশ্চিমা সাম্রাজ্যবাদীদের যে কালচার, যে সংস্কৃতি, যে সভ্যতা আছে এই জমিনে প্রতিষ্ঠা করার পায়তারা করতেছে। আমরা সুস্পষ্ট ভাষায় সরকারের কাছে শান্তিপূর্ণ এবং সংঘাতহীন দাবি জানাতে চাই, অনতিবিলম্বে এই 24 পরবর্তী দেশে এই গত স্বৈরাচার শেখ হাসিনার এবং তার গোটা রিজমের দালাল প্রথম আলো এবং ডেইলি স্টার এই জমিনে প্রয়োজন নাই। আমাদের বাংলাদেশে অনেক মিডিয়া আছে, সংবাদ প্রচারের জন্য অনেক পত্রিকা আছে। এই ডেইলি স্টার এবং প্রথম আলোর মতো এই সাম্রাজ্যবাদীদের দালাল, দিল্লির দালালের প্রয়োজন নাই। প্রিয় বন্ধুগণ, পাশাপাশি আমার ভাই সাইফুল ইসলামের রক্ত যেন বৃথা না যায়, আমরা সেদিকে সকল ঐক্যবদ্ধভাবে আমরা মিছিল করব, আমরা প্রতিবাদ জানাবো। অনতিবিলম্বে সন্ত্রাসী জঙ্গি ইসকনকে এই বাংলার ভূখণ্ড থেকে অচিরেই নিষিদ্ধ ঘোষিত করতে হবে।
দিল্লি পাঠাতে হবে। এই জমিন ইসকন হিন্দুত্ববাদীদের কোনো কালো চক্র, কোনো নীল নকশা বাস্তবায়ন হতে আমরা দেব না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের যে ভাইদেরকে আহত করেছে পুলিশ এবং যৌথ বাহিনী, মাগরিবের পর যেইভাবে আমাদেরকে শাপলা চত্বরে বাতি নিভে লাইট বন্ধ করে মারা হয়েছে, কারওয়ান বাজারে প্রথম আলো অফিসের সামনে আমাদেরকে ওইভাবে লাইট বন্ধ করে বাতি নিভে কারেন্ট অফ করে আমাদের উপর পুলিশ গুলি চালিয়েছে, গ্রেনেড ছুড়েছে, নৃশংসভাবে আমাদের ভাইদেরকে তারা আহত করেছে। আমাদের এখন আহত ভাইয়েরা হসপিটালে আছেন, কেউ বাসায় চিকিৎসা নিচ্ছেন। আমরা এর সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই।